Video complete. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে একটা মানে শোক ভিডিও। তো শোক ভিডিও কেন বলতেছি, এই কারণেই আমার সামনে যেই বাইকে দেখতে পাচ্ছেন, তো মোহাম্মদ ফারুক ভাই। তো ফারুক ভাই আসলে অত্যন্ত বেদনাদায়ক কষ্ট নিয়ে আর কি আজকে আমার সামনে বসেছে। তো আসলে কষ্ট নিয়ে বসার উদ্দেশ্য হলো একটাই যে আপনারা আমরা সকলে যেন সতর্ক থাকি। কারণ সতর্ক থাকার কারণ হলো এটাই যে আমরা হাতে যেই মোবাইল ফোন চালাই বা শখের বশে বা যে কোনো বশে হোক, একটা মোবাইল কিন্তু খুব গুরুত্বপূর্ণ বার্তা বাহক হিসেবে কাজ করে। এখান থেকে ইমেইল, তারপরে মেসেজ, বার্তা বা ইমো, হোয়াটসঅ্যাপ বা স্ন্যাপচ্যাট, আমরা বিভিন্ন মাধ্যমে কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা বার্তা বাহক হিসেবে চালাই। তো এই ফোনটা কিন্তু শখের একটি ফোন, যদি আপনার হাত থেকে বা পকেট থেকে বা ছিনতাই হয়ে যায় তখন কিন্তু মনের ভিতরে একটা খুব কষ্ট লাগে। তো সেই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু আজকে সতর্কমূলক একটি ভিডিও পোস্ট করার উদ্দেশ্য নিয়ে ভিডিও করতেছি। তো ফারুক ভাইয়ের মোবাইলটি সাধারণত মতিঝিল থেকে হারাই গেছে। তো আপনাদের উদ্দেশ্যে এই সতর্কমূলকভাবে ভিডিওটি করা। তো সবাই সতর্ক থাকবেন আর ভাইয়ের মুখ থেকে শুনুন যে কিভাবে মোবাইলটি তার কাছ থেকে হারাইছে। তো আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তো মতিঝিল থেকে মোবাইলটি যখন আপনি হারালেন, তো এটা কি অবস্থায় হারালেন বা কেমনে হারালেন?
আসলে আমি বাসে উঠি, এয়ারপোর্ট থেকে বাসে উঠে মসজিদের উদ্দেশ্যে যাচ্ছিলাম।
জি
তো পথিমধ্যে একটা ফোন আসছে।
জি জি
ফোন আসছে পরে ফোনটা রিসিভ করলাম। করার পরে হ্যাঁ, কথা বলছি।
জি জি
তা মোবাইলটা অথবা আমি পকেটে ঢুকাইতে গিয়ে কি বাইরে পড়ছে কিনা জানি না। হ্যাঁ, এমন অবস্থা আমার চোখে একটু ঝিম এসে পড়ছে যেতে যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঝিম এসে পড়ছে। তা আমি মতিঝিলকে নেমে গেছি।
জি জি
নামার পর দেখি যে আমার মোবাইল নেই।
আচ্ছা আচ্ছা।
সাথে সাথে বাস কাউন্টারে গেলাম, তাদেরকে বললাম, আমার কমপ্লেন জানাইলাম। তারা বললো যে হ্যাঁ, আমাদের স্টাফের হাতে পড়লে আপনি পাইবেন।
জি
তাই প্রায় ঘন্টা দুয়েক ওই জায়গায় অপেক্ষা করলাম।
আচ্ছা আচ্ছা
এমন এনি মিনিট টাইম ওই ওদের মোবাইল দিয়ে রিং দিচ্ছি, রিং হচ্ছে, রিং হচ্ছে, কিন্তু রিসিভ করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রিসিভ করতেছে না, তার মানে এটা কোনো অকারেন্স জনিত কোনো ব্যক্তির কাছে চলে গেছে এটা, যার কারণে এটার পাচ্ছে না বা রিং হচ্ছে ধরতেছে না।
হ্যাঁ, হচ্ছে, ধরছে না। হ্যাঁ, তারপরে ঘন্টা দুয়েক এরকম রিং হয়েছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা
ঘন্টা দুয়েক পরে গিয়ে মোবাইলটা অফ করছে, অফ করে ফেলছে।
মোবাইল করে অফ করে ফেলছে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন বা জানতে পারলেন বিষয়টা। দেখেন, সবাই আমরা সতর্ক থাকা অত্যন্ত জরুরি।
এটা সবার আসলে সতর্ক থাকা দরকার।
আমরা যখন একটা শখের ফোন, আমরা যখন একটা গুরুত্বপূর্ণ একটা ফোন আমরা ব্যবহার করি, এটাতে বিভিন্ন প্রয়োজনীয় ডকুমেন্টস থাকে বা বিভিন্ন মেল থাকে, বিভিন্ন অফিসের যে কার্যক্রম থাকে, তো দরকারি জিনিস সরকার মানে একটা জিনিস কি, আপনি যখন একটা অফিসে চাকরি করবেন বা একটা কোম্পানিতে জব করবেন, তো এখানে কিন্তু আপনার এই ফোনের মাধ্যমে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বার্তা থাকে, যে বার্তাগুলো আপনার হয়তো হারায় গেলে অনেক ক্ষতি হতে পারে।
এটি দরকারি জিনিস হলে সবচেয়ে বড় জিনিস নাম্বার।
তো এই ক্ষতি হওয়ার কারণগুলোই নিয়ে আর কি সতর্ক করা, যে আপনারা যখন গাড়িতে উঠবেন, মোবাইল যখন পকেটে রাখবেন, রাখার ক্ষেত্রে একটু সতর্ক হবেন। একবারের জায়গায় দুইবার তিনবার চিন্তা করবেন যে মোবাইলটা কি পকেটে ঢুকাইলাম না হয়তো বাহিরে পড়ে গেল, অথবা দেখা গেছে আমি যখন হাতে রাখলাম। তো এই ক্ষেত্রে আপনাদের অত্যন্ত সতর্ক হওয়া জরুরি। আর বিশেষ করে মতিঝিল, গুলিস্তান অথবা যাত্রাবাড়ি, সায়দাবাদ এইসব জায়গাগুলোতে যখন আপনারা যাবেন, মোবাইল কিন্তু খুব সতর্ক সেন্সিটিভ অবস্থা রাখবেন। কারণ হচ্ছে এইসব জায়গাগুলোতে কিন্তু চোর, বাটপার, সিটার অথবা হিরোইনসি এগুলো কিন্তু অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে আপনারা সবাই সতর্ক থাকবেন। সবার আপন আপন জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলো যাতে নিজে সেফটি রাখতে পারেন, নিজে সতর্ক থাকতে পারেন, সেজন্যই কিন্তু আমাদের এই উদ্দেশ্যমূলক ভিডিওটি বানানো। তো এই যে ভাইয়ের মতো একটা জিনিস হারাইয়া কিন্তু আফসোস করলে লাভ নেই, যদি এটা মামলা করলে পাওয়া যাবে। তো ভাই কিন্তু এখন উদ্দেশ্য এটাই যে এই যে কাগজপাতি হাতে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফোনের যে কাগজপাতিটি নিয়েছেন, তো এই নিয়ে কিন্তু এখন মামলা করতে যাবে। তো আশা করি ইনশাল্লাহ, আমরা আশাবাদী, আপনাদের দোয়া চাই যাতে ভাই এক মাসের মধ্যে ইনশাল্লাহ রেজাল্টটা পায়, তার মোবাইলটি হাতে পেয়ে যায়। তো মতিঝিল থানায় মামলা করবেন।
আর
তো ভাইয়ের মুখ থেকে কিছু শুনি।
একটা কথা হলো আসলে মানুষের বিশ্বাস হারায় ফেলছে, মানুষের ভিতরে যে একটা আল্লাহর একটা ইয়া একিন বা মানুষের যে একটা কি বলে নৈতিকতা, হ্যাঁ আন্তরিকতা, এই জিনিসটি অভাব আছে।
নৈতিকতা এই অভাব আছে।
কারণ যেহেতু একটা লোক মোবাইল ভুলে রাখে গেছে বা ইয়া করছে, আমি পাইছি মোবাইলটা বন্ধ না করে আমার সাথে কথা বলতো, হয়তো বলতো আমার কিছু টাকা দিতে হবে ভাই, এরকম চাইলেও একটা হয়, কিন্তু সেটা না করে সেই লোভটা সামলাতে পারে না।
জি, হ্যাঁ, জি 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 জি,
মানুষের যে লোভটা, আমাদের যে লোভ, আসলে এই লোভের জন্য আমাদের এই অধপতন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই লোভটা যাতে না করি, হ্যাঁ আমার বেলা হোক আরেকজনের বেলা হোক, সবারই একটা এটা দরকারি জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস আসলে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
এখন মোবাইল জিনিসটা হচ্ছে এরকম এক যোগাযোগ মাধ্যম, হ্যাঁ, যা আসলে ভাষা প্রকাশ করার মতো না।
জি, বাসায় প্রকাশ করার মতো না। তো
তার জন্য মানুষের এই জিনিসটা করা উচিত, আন্তরিকতা থাকা উচিত। কারণ মোবাইলে যখন একজন পাইবো তখন বোঝা উচিত আসলে এটা খুব দরকারি জিনিসটা, আমি ফেরত দিতে চেষ্টা করি।
জি
এই জিনিসটা মানুষের ইয়া হওয়া উচিত, জ্ঞান ধারণা হিসাব হওয়া উচিত, আন্তরিকতা হওয়া উচিত, বলে আমি ফেরত দিয়ে দিই।
জি জি।
ঠিক আছে,
এখন যে বিষয়টা ভাই বললো সেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মেসেজ, যেটা হচ্ছে কি যে মানুষের ভিতরে নৈতিকতা যদি না থাকে, মানুষের ভিতরে ধার্মিকতা যদি না থাকে, মানুষের ভিতরে নৈতিক মূল্যবোধ যদি না থাকে, তাহলে এটা লোভ সামলানোটা মানে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। যেমন আমি সাধারণত রাস্তায় গেলাম, 500 টাকা পেলাম, এটা লোভ যদি সামলাতে না পারি, তাহলে আমার নৈতিকতা, আমার ধার্মিকতা, আমার মূল্যবোধ কিছুই থাকে না। তো সেক্ষেত্রে এই উদ্দেশ্য করে ভিডিও বানানো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।